ব্যাংকের গভর্নরের সঙ্গে আরেকটা জিনিস, আরেকটা ব্যাপার জোগাড় করতে চাই। আমরা কিন্তু জ্বালানি বিভাগ থেকে আমরা এটাকে সমর্থন করতেছি। যেমন আপনাদের এলপিজি গ্যাসের দাম কমানো হয়েছে, তারপর হচ্ছে জ্বালানি তেলের দাম কমানো হয়েছে। আপনারা জানেন যে এগুলো আমাদের কি বলে ট্রান্সপোর্টেশন এবং ইয়ের এটা একটা বড় অংশ, পণ্য মূল্যের একটা বড় অংশ। এবং আমরা আরেকটা জিনিস যেটা করতেছি সেটা হচ্ছে সড়ক বিভাগ থেকে আমরা একটা চাঁদাবাজিটাকে একটু সীমিত করার চেষ্টা করতেছি। এই যে আজকেই সকালবেলা আমার কাছে একটা খবর আসলো যে ওই যে যারা দেশে বাড়ি যাচ্ছেন ঈদের জন্য তাদের কাছ থেকে বেশি টাকা আদায় করা হচ্ছে। আমরা সাথে সাথে সেখানে মোবাইল কোড পাঠিয়ে সেই কি ইউরো স্টার নাকি যেন একটা বাস কোম্পানি, সেই কোম্পানিকে জরিমানা করা হয়েছে। তো ওই জন্য আমরা মূল্যস্ফীতি কমানোর জন্য একদিকে যেমন বাংলাদেশ ব্যাংকের নীতি ইয়ে চলছে, এছাড়াও আমরা জ্বালানি বিভাগ থেকে জ্বালানির মূল্য কমিয়ে এটাকে সহযোগিতা দেওয়ার চেষ্টা করতেছি। এবং কি বলে যে সড়ক বিভাগ থেকে আমরা এই যে রাস্তায় যে সব চাঁদাবাজি এগুলোকে এবং পুলিশের সহায়তায় এগুলোকে কমিয়ে আমরা সরকার। তো এখন আগের থেকে এখনকার একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে আমরা এখন সরকার হিসেবে কাজ করি। এখন স্যার অর্থ বিভাগে আছেন কিংবা স্যার পরিকল্পনা বিভাগে আছেন কিংবা আমি জ্বালানি এবং অন্যান্য এর দায়িত্ব আছি এবং গভর্নর সাহেব বাংলাদেশ ব্যাংকের, আমরা কিন্তু এখন we work in unison, আমরা একসঙ্গে কাজ করি। এর ফলে আপনি দেখবেন যে অনেকগুলো, হয়তো আপনাদের চোখে পড়েছে কিনা জানি না, অনেকগুলো টেমপ্লেট কিন্তু এস্টাবলিশ হয়েছে যে আমরা কি করতে পারি এবং কীভাবে করতে পারি। যেমন ধরেন এই যে জ্বালানি নিয়ে আপনারা সবাই লেখালেখি করলেন এবং এক অ্যাসোসিয়েশনের নেতা বললেন যে আমরা নাকি হত্যা করতেছি। তো এখন আমি নিজে গেলাম, এই গত শনিবারে আমরা গেলাম, আমি নিজে গেলাম, আমি 12-13টা প্রতিষ্ঠান পরিদর্শন করি। পরিদর্শন মানে কিন্তু ওই যে ওদের অফিসে যেয়ে না, আমি ওই যে RMS এর তাদের মিটারের রিডিংটা কত সেটা দেখলাম। এবং আমরা কিন্তু এই জন্য আমরা এই যে জ্বালানির যে রিকোয়ারমেন্ট সেটার জন্য আমরা কিন্তু ব্যবস্থা করছিলাম। এবং ওই যে আমাদের অর্থ উপদেষ্টা আমাদেরকে সর্বত্রই সবসময় আমরা কিন্তু সহযোগিতা দিয়েছেন। এবং ওই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই যে আমরা যে এত বড় একটা দায়কে যে আমরা ইয়ে করছি সেটা আমরা তো যাই হোক। তো এখন আমি ফিরে আসার পরে আমরা আগে থেকেই ব্যবস্থা করছিলাম 4টা অতিরিক্ত এলএনজি কার্গো আনার, কিন্তু এইটা একটু ওই যে আপনারা জানেন যে নিম্নচাপের কারণে সমুদ্রে উত্তাল আবহাওয়া ছিল, ফলে ওটা ডকিং করতে পারে নাই। কিন্তু যেই মুহূর্তে ডকিং করছে, আমি ফিরে আসতে আসতেই দেখি যে সব জায়গাতেই যেখানে ইয়ের জ্বালানি সরবরাহ, গ্যাসের সরবরাহ ইয়ে ছিল, সেগুলো আবার সঠিক হয়ে গেছে। এবং আমাকে একের পর এক উদ্যোক্তা আমাকে ফোন করে বলছেন যে আপনি আসার পরে আপনি কি গ্যাস নিয়ে আসছিলেন নাকি? আমি বলছি না, আমরা গ্যাস নিয়ে আসি নাই, আমরা আসলে গ্যাস আনার পরিকল্পনা করেছিলাম এবং সেই পরিকল্পনার যে ফলশ্রুতি। তো ওই জন্য এখন আমরা যেটা চেষ্টা করছি, একটা সবাই মিলে একটা পরিকল্পিত উন্নয়ন।